কদিন ধরেই দেখছিলাম যে সুজির বাচ্চাদের গায়ে অনেক পোকা হয়েছে। এবার এই ঘরটা তো অন্ধকার, যেখানে ও থাকে, আমি ঠিকঠাক মতন দেখতে পাইনি। আজকে বাইরে বার করে দেখি যে মানে গায়ে প্রচুর পোকা, প্রচুর। আমি ওদেরকে বাইরে বার করলাম এই কারণেই যে ওদের গায়ে একটু পাউডার দেবো, নোটিক্স পাউডার আমি দেবো। এই নোটিক্স পাউডার ভালো করে রাব করে ওদের গায়ে মাখিয়ে 15 মিনিট রেখে তারপরে আবার ঝেড়ে ফেলে দিতে হয়, তাহলেই পোকাগুলো চলে যায়। এটা বেড়ালের ক্ষেত্রেও অ্যাপ্লাই করা যায়, কুকুরের ক্ষেত্রেও অ্যাপ্লাই করা যায়। সেই কারণেই আজকে নোটিক্স নিয়ে এসেছি। ওদেরকে ভালো করে মাখাবো, মাখিয়ে তারপরে একটুখানি 15-20 মিনিট রেখে দেবো। তখন খেয়াল রাখতে হবে যাতে ওরা না চাটাচাটি করে। এখনও ওরা ছোটো আছে, অত চাটতে চাটতে শেখেনি। এবং সে তারপরে ওটা ঝেড়ে দেবো, এবং যাতে না চাটতে পারে, ওদের মাও যাতে ওদের না চাটতে পারে, সেই জন্য সুজিকে আলাদা জায়গায় আটকে রেখেছি। কারণ এই সময়টুকুনি সুজিকে আমি ওদের কাছে যেতে দেব না। একেবারে যখন ওদের গা থেকে পাউডার ঝেড়ে ফেলে দেব, তারপরে আমি ওদেরকে ওদের মায়ের কাছে দেব। তার আগে পর্যন্ত এভাবেই রাখবো। সেই কারণেই ভালো করে পাউডারটা মাখিয়ে নিচ্ছি। এবার বাইরে বের করে দেখছি মানে গায়ে যা ভেবেছিলাম তার থেকে মনে হচ্ছে হাজার হাজার পোকা। এইটুকুনি কুকুর, তাদের এত হাজার হাজার পোকা থাকলে ওরা শান্তি পায়? কতটা কষ্ট পাচ্ছে পোকাগুলো, তো কামড়াচ্ছে, রক্ত খায় তো পোকাগুলো। বাবারে, এত পোকা আমি সত্যিই দেখিনি, এরকম এত পোকা দেখিনি। আসলে আমার বেড়ালরা তো সব ইনডোর, তাদের গায়ে মানে এই রকম ধরনের পোকা, এত সংখ্যক পোকা হয় না, আমি কারুরই দেখিনি। যাদেরকে রেস্কিউ করে বাড়িতে সবাই রেস্কিউড, তাদেরকে নিয়ে এসেছিলাম যখন, তাদের গায়েও এত পোকা ছিল না, মানে প্রচুর পোকা, প্রচুর পোকা। বাপরে বাপ, আমি ভাবছি যে ওরা কতটা কষ্ট পাচ্ছে, পোকাগুলো তো কন্টিনিউয়াস কামড়ে যাচ্ছে না, বলতে পারে না ওরা, এখন তো এক্সপ্রেসও করতে পারে না সেইভাবে, খুবই কষ্ট পেয়েছে। যাই হোক, ওরা কিন্তু মোটামুটি অ্যাডপশানের জন্য রেডি। আর এক সপ্তাহ 10 দিনের মধ্যে আমি ওরা মানে ওদের বাড়ি পেয়ে গেলে ওদের জন্য খুবই ভালো, কারণ এতগুলো বাচ্চাকে তো আমি রাখতে পারবো না কলেজে। সেই কারণে যদি কেউ নিতে চাও তারা আমাকে ইনবক্স করো অথবা ফোন করো, সেটাও একটা বলার। আপাতত 3টি সাদা বাচ্চার মোটামুটি বাড়ি ঠিক হয়ে গেছে, একটি ব্রাউন বাচ্চারও বাড়ি ঠিক হয়েছে, তাও এখনও অনেকগুলি বাচ্চা আছে, তোমরা বলো যদি নিতে চাও তাহলে। তারা আগে ভালো করে পাউডার মেখে নে। বাবা, কী যে অবস্থা, সব কটাকে ভালো করে পাউডার মাখিয়ে রাখতে হবে। এই বাইরে বের না করলে আমি বুঝতেও পারতাম না যে ওদের গায়ে কত কত পোকা, হাজার হাজার পোকা আছে মনে হচ্ছে।
সোনা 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 বাবা, এখন আমাকে চেনে না তো, একটু ভয় পায়, ভাবছে কোথায় নিয়ে আসলাম, মা কোথায় গেল, সব কিছু নিয়ে ভীষণ চিন্তিত আছে ওরা, চিন্তিত আছে সবাই। দাঁড়া, তোরা আরাম পাবি। কিন্তু রোদ্দুরটা আবার ভালোও লাগছে ওদের, অন্ধকার ঘুপচি ঘরে থাকে, রোদ্দুরটা ভালোও লাগছে একদিকে। খেয়ে এখন 15-20 মিনিট রাখবো, রেখে তারপরে ওদেরকে ঘরে ঢোকাবো। এটা আজকে আমার কলেজে এসে প্রথম কাজ। আমি ভাবছি যে আমার কাজটা পরিবর্তন করে আমি এইসবের কাজে যদি মানে এটা ঘুরিয়ে নিই তাহলেই ভালো হয়। মানে কোনদিন আমার বস বলবে যে তুমি আর ওই চেম্বারে বসো না, এই মাঠে ঘাটে ঘুরে ঘুরে ওদেরই তদারকি করো। এই যে সবার পাউডার মাখা হয়ে গেছে, আর ওদেরকে কে পাহারা দিচ্ছে বলো তো? এই যে যাকে দেখা যাচ্ছে সে হচ্ছে আমাদের বংশীবদনের ভাই। বংশীবদনকে তো সেই কুকুরে কামড়েছিল বলে ওকে বাড়িতে নিয়ে গেলাম আমি, আর বংশীবদনের এই ভাই কলেজেই বড় হচ্ছে। এই দেখো দেখো কত পোকা বেরিয়েছে পাউডার দেওয়ার ফলে, বাপরে বাপ। এই যে ছোট্ট ছোট্ট যা যা দেখা যাচ্ছে লাল পিঁপড়ের মতো, এগুলো কিন্তু কোনোটাই পিঁপড়ে না, সব ওই পোকা, সব ওই টিক পোকা, বাপরে বাপ। এখন এই যে গায়ের মধ্যেও রয়েছে, বসে আছে গায়ের মধ্যে। ব্রাশ, এই যে ব্রাশটা এনেছি বাড়ি থেকে, এগুলো দিয়ে ঘষে ঘষে সব পোকা আমি বের করে দেবো। তারা আমার ছানাপোনাদের কামড়াবি, তোদের আজকে মুক্তি আছে, সবাইকে আমি ঝেড়ে বার করে দেবো। বাপরে, একটা দুটো পোকা, লক্ষ লক্ষ পোকা। আরাম পেয়েছে ওরা, রোদ্দুরে ঘুমিয়ে পড়েছে। তোরা ঘুমিয়ে থাক, আমি ভালো করে পোকা বের করে দিই। দেখো তো টিকতে পারে।
ওষুধের কাছে যাস না।
তুই কি করছিস? হ্যাঁ খেয়াল রাখ যেন ওরা কম্বলের বাইরে না যায়, খেয়াল রাখ, ওদের পাহারা দাও। ছোট্ট ছোট্ট ভাই বোন তো তোমার, ছোট্ট ছোট্ট ভাই বোন, দেখেছিস? পাহারা দাও তুমি। ও খুব ভালো, বংশীর এই ভাইটা খুব ভালো, ভীষণ মিশুকে। আর ওই কুকুর আসলেই লাফিয়ে গাছে উঠে যায়, ওই কারণে ও এখনও সারভাইভ করে আছে আর কি। দেখো ও আসবে, দাঁড়া তুই সরে যা। ওদের গায়ে যা পোকা, ওর গাটাও দেখলাম কিন্তু ওর গায়ে কোনো পোকা নেই। ও দেখছে আমি কি করছি ওদেরকে। ব্যাস এবার এখন পাউডারগুলো ঝাড়বো, সবটা ঝেড়ে দিচ্ছি, ঝেড়ে পরিষ্কার করে ওদের কম্বলটা, ওরা এতদিন যে কম্বলটা ছিল সে কম্বলটাও চেঞ্জ করা হলো। তারপরে এইবার আবার ওদেরকে ওদের স্বস্থানে ফিরিয়ে দেবো, আর ওদের মাকেও ছাড়বো।
ভালো করে তার আগে এ করে নিই। জানি না সব পোকা গেল কি না, হয়তো সামনের সপ্তাহে আবার একবার দিতে হবে। বাইরে থাকে তো এইভাবে, সব মানে হবেই এই পোকাগুলো। তবে এত পোকা এই প্রথম দেখলাম আমি জীবনে, সত্যি কথা বলতে দেখিনি এর আগে কোনো দিনও। চুলকে চুলকে একটু ইয়ে মতন হয়ে যাচ্ছে, লোমের জায়গাটা একটু ঘা ঘা হয়ে যাচ্ছে পোকা কামড়ে কামড়ে। এই এক এক করে নিয়ে এবার পাউডার ঝেড়ে দিচ্ছি, ঝেড়ে ঝেড়ে সবাইকে। চলো আবার আমরা নিজের জায়গায় ফিরে যাব, মাম্মামের কাছে যাব, চলো। আরামই পাচ্ছে, প্রথমে একটু কান্নাকাটি করছিল, তারপর এখন চোখ বুজে ওলে বাবালে, এটা তো সোনা, খুব হ্যান্ডসাম তুমি, ভীষণ হ্যান্ডসাম ও। পোকা সে কিছু কিছু পোকা এখনও মনে হচ্ছে কামড়ে আছে। সবাইকে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করতে হচ্ছে। বেড়ালটার গায়ে না এই পোকা চলে যায়, আমি সেটাই ভাবছি। দেখো ওর কোনো শান্তি আছে? ওদের গা ঘষবে ও। ব্যাস হয়ে গেছে, সবার পাউডার ঝেড়ে দিয়েছি। এবার চলো একসাথেই পুরো কম্বলে করে সব কটাকে ঢুকিয়ে দেবো। ওপাশে মিঠুনদা ধরেছে, এপাশে আমি। চলো চলো চলে যাই।